আসসালামু আলাইকুম everyone, welcome to Study of Geography. আজকের যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটি ডিফারেন্ট টাইপের একটা টপিক, কিভাবে মনিটাইজেশন ছাড়া ইউটিউবে টাকা আর্ন করা যায় সেটা আজকে দেখানোর চেষ্টা করব এবং আমি ধাপে ধাপে সেগুলো বোঝানোর চেষ্টা করব। অ্যাকচুয়ালি যারা ছোট চ্যানেল রয়েছে, যাদের যাদের এখনও সাবস্ক্রিপশান যাদের এক হাজারের উপরে হয়নি বা চার হাজার টাইম ওয়াচ টাইম হয়নি, তারা কিন্তু এখনও মনিটাইজেশন তাদের পায় নাই। সো সেই সব যাদের সেই সব যাদের চ্যানেল রয়েছে তারা কিভাবে সেই চ্যানেল থেকে টাকা আর্ন করতে পারে আজকের ভিডিওতে আমি সেটা দেখানোর চেষ্টা করব। তো আপনারা একটা চ্যানেল সামনে দেখতে পাচ্ছেন, ছোট একটি চ্যানেল যেটাতে মাত্র সাবস্ক্রাইবার হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন যে মাত্র তিনশো সাতাশি সাবস্ক্রাইবার হয়েছে। এই চ্যানেলটি কিন্তু এখনও কিন্তু মনিটাইজেশন হয়নি। এখন এখানে আমরা দেখতে পাচ্ছি যে চ্যানেলটিতে কিন্তু তিনশো সাতাশি সাবস্ক্রাইবার হয়েছে এবং চার হাজার টাইম ওয়াচ টাইমের মধ্যে কিন্তু তিনশো আটান্ন ভ্যালিড পাবলিক ওয়াচ টাইম হয়েছে, ঠিক আছে, মানে তিনশো আটান্ন আওয়ার্স হয়েছে। তো এটা কিন্তু মনিটাইজেশন করা না, এই পেজটা মনিটাইজেশন হয়নি। তো এখন হচ্ছে যেটা কথা যে কিভাবে এই চ্যানেলটা থেকে টাকা আর্ন করা যেতে পারে সেটাই হচ্ছে বিষয়। ওকে, ওয়াই করতে হবে সেটি হচ্ছে যে চ্যানেলটা আপনার দেখতে চাচ্ছেন যে আপনার চ্যানেলে আর্নিং হচ্ছে কিনা, সেটার জন্য আপনাকে ফার্স্টে এরকম ইউটিউবে চ্যানেলে চলে যেতে হবে। যাওয়ার পর একটু খেয়াল করে দেখেন, এই যে এখানে যে থ্রি ডটস রয়েছে সেখানে যে এই শেয়ার অপশান, সরি এই শেয়ার যে অপশান দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে কিন্তু আপনাদের চ্যানেলের যে লিঙ্কটা, ইউআরএলটা সেটা চলে আসবে। সেই ইউআরএলটা এখানে দেখেন কপি লিঙ্ক করা আছে, তো কপি করে নেবেন। নেওয়ার পরবর্তীতে আপনার ফোনে যে প্লে স্টোর রয়েছে সেখান থেকে আপনাকে ওয়াই টুল নামের যে টুলটা এটা হচ্ছে ডাউনলোড করে নিতে হবে, ঠিক আছে, ইনস্টল করে নিতে হবে। আপনি গুগল ক্রোম থেকেও এটাকে ইনস্টল করে নিতে পারেন বা প্লে স্টোর থেকে যে ডিরেক্ট এটাকে আপনার ফোনে ইনস্টল করে নিতে পারেন। ইনস্টল করার পর ওপেন নিলে ঠিক এরকম একটা ভিউ আপনি দেখতে পারবেন যে এখানে ইউআই টুল এবং এখানে দেখেন লেখা আছে ইন্টার ভিডিও চ্যানেল ইউআরএল। তো চ্যানেলের যে ইউআরএলটা আপনি কপি করেছিলেন সেটাকে আপনাকে পেস্ট করে দিতে হবে। ওকে, এখন পেস্ট করার পর যখন আপনি গো অপশানে রান করবেন তখন দেখবেন এই যে একটু খেয়াল করে দেখেন, এই যে চ্যানেলটা আমি দেখিয়েছিলাম আপনাদের, এই চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইবার হচ্ছে তিনশো ছিয়াশি এবং এখানে কিন্তু প্রায় অলমোস্ট পঞ্চাশ হাজারের মতো ভিউ এসেছে। এবং আর্নিং, টোটাল আর্নিং যে এস্টিমেটেড আর্নিং দেখেন একশো একত্রিশ ডলার। তো এটাই হচ্ছে আপনার বিষয়টা। এখান থেকে কিন্তু আপনি দেখতে পারবেন যে আপনার চ্যানেলটা আসলে টাকা আর্নিং হচ্ছে কি না। এটার জন্য কিন্তু আপনার চ্যানেলের মনিটাইজেশনের দরকার নাই। আপনি এই ওয়াই টুলে যেয়েই কিন্তু আপনি দেখতে পাচ্ছে পাবেন যে আপনার চ্যানেলটি আসলে মনিটাইজেশন না হওয়া সত্ত্বেও টাকা ইনকাম করছে। বাট এখানে একটা শর্ত রয়েছে, অবভিয়াসলি কিন্তু আপনার যে চ্যানেলটা সেখানে কিন্তু অ্যাড ভিডিওগুলা খুব ভালো মানের ভিডিও দিতে হবে এবং সেখানে কিন্তু অ্যাড চলে আসতে হবে। যদি অ্যাড না আসে তাহলে কিন্তু আপনার আর্নিং আসবে না। সো আপনার এটা মাথায় রাখতে হবে যে আমাদের এভরিডেজ একটা, আপনি যদি প্রত্যেক দিন ভিডিও আপলোড করেন তাহলে আপনার এই প্রত্যেক দিন ভিডিও আপলোড করতে হবে, আপনাকে একটা যে নির্দিষ্ট যে টাইমিংটা এটা মেনটেন করতে হবে। আপনি যদি দুই দিন পর ভিডিও আপলোড করেন তাহলে আপনাকে দুই দিন পর পর ভিডিও আপলোড করতে হবে। তো এটাই হচ্ছে বিষয়টা।